দোরগোড়ায় শারদোৎসব, আর ঠিক এই সময় বাজারে অগ্নিমূল্য সবজি। কাঁচা লঙ্কা, বিনস, বরবটি যখন ডাবল সেঞ্চুরি হাঁকাচ্ছে, ঠিক তখনই সেঞ্চুরি করার লক্ষ্যে ফুলকপি, বেগুনও। আর এর জন্য দায়ী গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টি, এমনটাই বলছেন বাঁকুড়ার কৃষিজীবী মানুষ। ধার দেনা করে চাষ করে উৎপাদিত শাকসবজি জমিতেই নষ্ট হতে শুরু করেছে। ফলে একদিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা, অন্যদিকে বাজারে যোগান কম থাকায় শাকসবজির দামও অগ্নিমূল্য। সোমবার সকালে বাঁকুড়া শহরের চকবাজারে গিয়ে দেখা গেল ফুলকপি 100, বাঁধাকপি 60, ঝিঙে 50, শসা 40, টমেটো 150, বেগুন 100, পটল 50, বিনস 200, পালং শাক 150, ক্যাপসিকাম 150, মূলো 80, কুমড়ো 40, লাউ 40, বরবটি 200, কাঁচা লঙ্কা 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিন উৎপাদিত শাক সবজি নিয়ে বাজারে বিক্রি করতে আসা স্থানীয় সানবাঁধা গ্রামের হারু মণ্ডল বলেন,
অতিরিক্ত বৃষ্টির জন্য সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। আমরা আশা করেছিলাম যে পুজোর আগে ভালো ফসল হবে, দুটো পয়সা ঘরে আসবে, ছেলে মেয়ে সংসারে স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। আগামী দিনে কি চাষ করব বা চাষের জন্য যে খরচ কোথা থেকে যোগান দেবো, খুব চিন্তায় আমরা।
একই কথা বলেন বিক্রেতারাও। তাদের কথায় বৃষ্টিতে সব শাকসবজি নষ্ট হয়ে গিয়েছে, ফলে স্বাভাবিক নিয়মে সব ধরনের সবজির দামই বেড়েছে।
বাজারে বৃষ্টি হওয়ার জন্য সব মাল ড্যামেজ হয়ে গেছে, দাম বেশি আছে। এই যে ফুলকপি এখন 80 টাকা 90 টাকা কিলো, ঝিঙা 40 টাকা কিলো, শসা 40 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, সবই অত্যাধিক দাম বেশি আছে।
বাজার অবস্থা খুবই খারাপ, যা মানে জিনিসের দাম আমাদের ব্যবসা করে লস হয়ে যাচ্ছে। যে মাল নিয়ে আসছি মাল ড্যামেজ বেরিয়ে যাচ্ছে, মাল চেপে যাচ্ছে, বিকে কোনো পয়সা রোজগার হচ্ছে না ওই বৃষ্টির জন্য।
বাজারে এসে ছ্যাঁকা খাওয়ার অবস্থা মধ্যবিত্তের। তাদের কথায়,
বাজারে যা সবজির দাম আগুন, সাধারণ মানুষের পক্ষে মানে সংসার চালানোই খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বরবটি 200 টাকা, টমেটো 120 টাকা, কাঁচা লঙ্কা কোথাও 60 টাকা, কোথাও 80 টাকা, মানে 250 গ্রামের দাম বলছি। হ্যাঁ, এরপর আরও তো সবজি যেগুলো আছে সেগুলো হাত দেওয়া যাবে না।
কেন এই দামটা কেন?
দাম কেন সেটা এখন বলা মুশকিল। রিসেন্টলি যেভাবে বন্যা পরিস্থিতি হলো, চারদিকে যে জলের দাঁড়িয়ে গেছে জমিতে বা ইয়েতে, প্রত্যেকটা সবজি নষ্ট হয়েছে। এবং সেই কারণে যে সমস্ত আড়তদার আছে তারা কিছু কিছু মাল কম নিচ্ছে, সেই কারণেই সবজির দাম এভাবে মানে চড়া দামে বিক্রি করতে হচ্ছে সবাইকে।
পুজোর মুখে সবজির এমন আকাশ ছোঁয়া দাম শুনে মাথায় হাত আমজনতার। আবার কবে কমবে সবজির দাম? কবে ফের সবুজ সবজিতে ভরে উঠবে গৃহস্থের রান্নাঘর? এখন সেদিনের অপেক্ষাতেই বঙ্গবাসী। Bureau report, Oneindia Bangla.